সোনা, তুমি কি খাচ্ছ?
রোদের তাপটা নেই, কষ্টটা লাগে।
জল খাচ্ছ? ওই দেখ কাশি উঠে গেছে। ও মা, ওটা কি হচ্ছে? জল খেতে খেতে কত নাটক করে গো।
দেখবি চান।
হ্যাঁ? খাও খাও, জল খাও, জল খাও।
বুঝে নিয়েছে না।
টিপে ধরে রেখেছে দেখ, মাড়ি দিয়ে।
হ্যাঁ, মাটি সুরসুর করছে না।
হ্যাঁ হ্যাঁ। হাসি দেখি, হাসি দেখি, হাসি দেখি, হাসি দেখি, হাসি দেখি। মুখটা দেখ। কি করছো তুমি? কি করছো? জল খাচ্ছ? আর এটা কি খাওয়াচ্ছে তোমার? তোমার সুন্দরী তোমাকে কি খাওয়াচ্ছে? কি খাওয়াচ্ছে?
বলো sobeda।
sobeda খাওয়াচ্ছে? তুমি sobeda খাচ্ছ? মা নাকটা করছে দেখ রে,
ওই তো
কত নাটক করছে।
দিদার জায়গায় দিদা খুশি।
এটা কি ভাষা? এটা পূর্বে না আমি দেখে এসছি।
নাইটিটার
এই এটা কি ভাষা সোনা? এটা কি ভাষা গো? দেখছে, উকি মারছে তোর সঙ্গে দেখ। এই দেখ লুকোচুরি খেলছে,
ভয় দেখি দাও, ভয় ভয় দেখি দাও।
মুখটা দেখ, লুকিচুরি খেলছে। খাও sobeda, খাও sobeda। আমার সোনা sobeda খাচ্ছে। দেখেছো? তোমরা কেউ খেতে পারো sobeda? আর কেউ ভয় দেখাতে পারো? দেখো লুকোচুরি খেলছে। খাও তুমি sobeda খেয়ে নাও, পেট ভরে খেয়ে নাও sobeda, তারপরে স্নান টান করবে। হ্যাঁ চলো।
বডি ওয়াশ দিতে হবে।